বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী। এইরকম দুর্যোগময় মুহূর্তে ক্ষুদ্র স্বার্থে, ক্ষুদ্র চিন্তায় হিংস্র সাম্প্রদায়িকতাকে যদি আমরা লালন করি, তাহলে বাংলাদেশের সর্বনাশ হয়ে যাবে। এই যে আমাদের ছেলেমেয়েরা গত পনেরো ষোলো বছর ধরে প্রাণদান করলো, তাদের সমস্ত আত্মত্যাগ বৃথা যাবে। আমরা আমাদের সন্তানদের কাছে, সন্তানদের সাথে রক্তের সাথে বেইমানি করতে পারি না। যে কোনো মূল্যের বিনিময়ে বাংলাদেশ স্বনির্ভর, স্বাধীন, আত্মমর্যাদাশীল একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ হবেই হবে। এই গণ অভ্যুত্থানে যে সমস্ত বাচ্চারা আমাদের বুক খালি করেছে, মায়ের বুক খালি করেছে, প্রায় এক দেড় হাজার, সেই সমস্ত শহীদদের পবিত্র স্মৃতির প্রতি জানাই গভীর শ্রদ্ধা। এইসব শহীদরা হিন্দু না মুসলিম, এই কথা কেউ জিজ্ঞেস করে? যদি জিজ্ঞেস না করে থাকে, তাহলে আজকের এই সম্প্রীতি সমাবেশ সার্থক। বাংলাদেশ মাথায় রাখতে হবে ভাইয়েরা আমার, বাংলাদেশ শুধু মুসলমানের নয়, বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদের মাতৃভূমি। শচীন সেনগুপ্ত তার সেই এখন থেকে একশো বছর আগে নাটকে বলেছিলেন যে বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের প্রাণের গুলবাগ এই বাংলা। সেই বাংলাদেশের পবিত্র মাটিতে জন্ম নিয়েছেন কে? অতীশ দীপঙ্করের মতো মহামানব, বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। এই মাটি শাহ মখদুম রূপসের মাটি, এই মাটি মৌলানা কেরামত আলী জৌনপুরীর মাটি, এটা হাজী শরীয়তুল্লাহর মাটি, এটা তিতুমীরের মাটি, এটা সূর্য সেনের মাটি। এখানে সবার সমান অধিকার। এই বার্তাই আমাদের নেতা তারেক রহমান আপনাদের উদ্দেশ্যে দিয়েছেন। তিনি বলেছেন, বিএনপি কর্মীদের প্রত্যেকটি হাত সকল প্রকার সাম্প্রদায়িক উস্কানিকে নির্মূল করবে। কোন মতে বাংলার পবিত্র মাটিতে যেন কোনো অপমানজনক কোনো ঘটনা না ঘটে, সেই দিকে আমাদের সতর্ক পাহারা দিতে হবে, নেতার নির্দেশ। শহীদ জিয়ার রাজনীতি কি? যে সবাইকে নিয়ে সংসার করো। অনুকূল ঠাকুর বলতেন যে সবাই রে বাসরে ভালো, নইলে মনের কালি ঘুষবে না। সবাইকে যদি ভালোবাসতে না পারি, দেশটা করবো কেমনে আমরা? আপনারা দুটো হাত, একটা হাত মুসলমান, আরেকটা হাত হিন্দু। এই হাত একটা অফ করে দিয়ে আপনি কিভাবে একলা লড়াই করবেন? দুই হাত দিয়ে দেশ রক্ষার কাজে লাগতে হবে, দুই হাত দিয়ে দেশটাকে ভালোবাসতে হবে। এই বাংলাদেশ রবীন্দ্রনাথের বাংলাদেশ, এই বাংলাদেশ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বাংলাদেশ। নজরুল কি বলেছেন? যে হিন্দু নওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা।
নজরুল বলেন নাই, পৃথিবীর ইতিহাসে আছে দ্বিতীয় নজির, যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই বাংলাদেশকে অপমান করার জন্য, সেই বাংলাদেশকে ছোট করার জন্য উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি বাংলাদেশের ঘাড়ে বারে বারে নানা অপবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এইটা আমাদের রুখে দিতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্বে একটা দৃষ্টান্ত। এইখানে আমরা যুগ যুগ ধরে কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে মন্দিরের পাশে মসজিদ, মসজিদের পাশে মন্দির, এটাই তো আমার বাংলাদেশ। এই সৌন্দর্য নষ্ট করতে দেওয়া যাবে না। নাগিনীরা চারিদিকে ফেলে দিছে বিষাক্ত নিঃশ্বাস, এই নাগিনীদের উৎপাটন করতে হবে জীবন থেকে। মহাত্মা গান্ধীর একটা কথা আছে, যে ব্যক্তি অন্যের জন্য নিজের অন্তরে ঘৃণা পোষণ করে, সেই ঘৃণা দ্বারা অন্যের কি ক্ষতি হবে সেটা তো পরের কথা, তার নিজের হৃদয়টাই ধ্বংস হয়ে যায়। কাজে আমরা ঘৃণাকে দিয়ে ঘৃণার চাষবাস করবো না। আপনাদেরকে বলি, আওয়ামী দুর্বৃত্তরা চারিদিকে আছে, এগুলোকে ধরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থার হাতে তুলে দেবেন, নিজেরা আইন হাতে তুলে নেবেন না। কোন মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, প্রত্যেককে সম্পত্তি রক্ষার দায়িত্ব বিএনপির নেতা কর্মীদের। কেউ কেউ যদি মনে না করে যে সে বঞ্চিত, সে নিগৃহীত, সে লাঞ্ছিত, এটা হতে দেওয়া যাবে না ভাই। এটা জিয়াউর রহমানের বাংলাদেশ, এটা বেগম দেশমাতা বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। আপনাদের এই মাটিতে দাঁড়িয়ে আজকে আমার হৃদয় ভরে যাচ্ছে, হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায়। মনে হচ্ছে যে ফুলের বনে যার কাছে যাই তারই লাগে ভালো, প্রত্যেকেরই ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে? ভালো লাগতেছে এই জন্য যে পাইকগাছা আসলে একটা এক্সাম্পল। আমরা পাইকগাছার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, পাইকগাছার জনগণ তারেক রহমানের সৈনিক, পাইকগাছার মানুষরা দেশমাতা বেগম খালেদা জিয়ার সন্তান। সেই পাইকগাছার পবিত্র মাটিতে আরেকটা কথা বলি, যে পাইকগাছায় আরো কয়েকজন বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছেন। একজন হলো বীর মুক্তিযোদ্ধা আমাদের সম বাবর ভাই বিনোদ বিহারী বাবু, হ্যাঁ বিনোদ বিহার মুসল্লি। এই যে সমস্ত লোকদেরকে স্মরণ করবেন, ভালো মানুষদেরকে যারা মহামানব তাদেরকে স্মরণ করলে আপনি নিজে আলোকিত হবেন। এই মাটিতে আমিরুল ইসলাম কাগজের মতো মানুষ জন্মগ্রহণ করেছে। আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সংবাদ সংস্থা বাসস, বাসস সংবাদ সংস্থার চেয়ারম্যান যিনি হয়েছেন, সভাপতি, আপনার পাইকগাছার সন্তান।
সে হলো আমাদের আনোয়ার আলদিন। আনোয়ার কপিল মুনিতে তার বাড়ি, সেই পাইকগাছার মানুষ। আমি তাকে বললাম যে আপনার পাইকগাছায় যাচ্ছি, পাইকগাছার থেকে ফিরে এসে যদি পাইকগাছার মানুষকে ভুলে যান তাহলে আপনাকে ঢাকায় প্রতিরোধ করা হবে। ভাই, আমি ভুলবো না, আমি সম্প্রীতির বার্তা। ভাই, আমারে একবারে বিদায় করে দিয়েন না। আমি আমার পরিচয় এই বলে খ্যাত হোক, আমি পাইকগাছার লোক। এখন থেকে পাইকগাছার লোক। দাওয়াত না দিলে জোর করে ঢুকবো, হেসেলে ঢুকবো, হেসেলে রান্না করে আপনাদের বাড়িতে যা বলবো, বোনেরা আমারে খাবার দাও, আমি ক্ষুধার্ত। মায়েদের কাছে বলবো, মা একটু খাবার দিয়ে না। ভাইদেরকে বলবো দুটো টাকা দেন, একটু বিড়ি ফুঁকবো। পাইকগাছার সাথে আত্মীয়তা হয়ে গেছে। এখন সামনে অনেক গুরুত্বপূর্ণ কাজ পড়ে আছে। প্রফেসর ইউনূস এই মুহূর্তে পৃথিবীতে প্রফেসর ইউনূসের চাইতে সম্মানিত ব্যক্তি, তার চাইতে ভালো মানুষ, তার চাইতে সুন্দর মানুষ এই মুহূর্তে পৃথিবীতে আর নাই। তার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু দেখেন খেয়াল করে একশো দিনের মধ্যে একটা দিনও কেউ তাকে শান্তিতে থাকতে দেয় নাই। লোকটা যে মাথা ঠান্ডা করে কাজটা করবে সে কাজটা করতে দেওয়া হচ্ছে না। এই জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। এই সরকারকে ব্যর্থ করতে দেওয়া যাবে না। দুই একটা উপদেষ্টা উল্টা পাল্টা বকে, এগুলো পরে ঠিক করা যাবে।